মোচার ঘণ্ট রান্না করা কিন্তু একদমই কঠিন কাজ নয়, বরং অনেকই সহজ। এটা দুরকম পদ্ধতিতে রান্না করা যায়, নিরামিষ এবং আমিষ। নিরামিষ পদ্ধতিতে মোচার একটা রেসিপি আজকে আমি শেয়ার করব একটু অন্যরকমভাবে মুগের ডালের সাথে। তার সঙ্গে থাকবে খুব সহজ উপায়ে মোচা কাটা এবং বাছার পদ্ধতি, কারণ অনেকেই হয়তো মোচা কাটতে এবং বাছতে পারেন না বা কঠিন বলে মনে হয়, তাদের জন্য এই প্রসেসটা আমি আজকে শেয়ার করছি। এভাবে যদি বাড়িতে মোচা কেটে বা বেছে রেখে দেন তাহলে কিন্তু মোচা রান্না করতে একদমই বেশি সময় লাগে না। সবচেয়ে প্রথমে হাতে একটু সর্ষের তেল লাগিয়ে নিচ্ছি, কারণ মোচায় কিন্তু খুব কষ থাকে। তো মোচার এই যে ওপরের দিকের যে খোসা বা পাপড়ির মতো অংশটা একটা একটা করে লেয়ার তুলে মোচাগুলোকে এইভাবে আগে বার করে নিচ্ছি। যতক্ষণ অবধি এইভাবে মোচার এই কলিগুলোকে পাওয়া যাবে ততক্ষণ বার করে নেব। আর একদম ভেতরের দিকের যে অংশটা আছে সেটা কিন্তু খুবই কচি হয়, তো সেগুলোকে আর এইভাবে বার করছি না, ওগুলোকে আমি কুচি করে কেটে দিয়ে দেব। তো এই যে মোচাটা, মোচার কলিগুলোকে কি করে ছাড়াচ্ছি একটু দেখে নিন। এরকম একটা ট্রান্সপারেন্ট পাপড়ির মতো অংশ আছে, সেটা ফেলে দেব। আর মাঝে একটা এরকম শক্ত ডাঁটির মতো থাকে, সবচেয়ে মাঝের যে শক্ত অংশটা ওপরে একটু গোল আকার মতো, সেই অংশটাকে ধরে টেনে ফেলে দেব। এইভাবে সবগুলোকে আগে বেছে নিতে হবে। এই প্রসেসটা করতে একটু সময় লাগে, তবে আপনি যদি রান্না করার আগে বা ধরুন আগের দিন রাত্রে করে রেখে দিলেন তাহলে কিন্তু পরের দিন মোচা রান্না করতে আর একেবারেই বেশি সময় লাগবে না। আমি এইভাবে সমস্ত মোচাগুলোকে আগে ছাড়িয়ে নিলাম। তো এইবার মোচাগুলোকে আমি আগে কেটে নিচ্ছি। একসাথে বেশ কিছুটা করে মোচাকে এভাবে নিয়ে চপিং বোর্ডে রেখে আমি একদম কুচি কুচি করে কেটে নেব। এই কাজটা অনেকে বটিতেও করে থাকেন, তবে আমি যেহেতু ছুরি ইউজ করি তাই আমি ছুরি দিয়েই করলাম। মোচাটা আমার এখানে পুরো কাটা হয়ে গেছে। তারপর এটাকে সামান্য একটু নুন আর হলুদ গুঁড়ো দিয়ে জলে ভিজিয়ে ধুয়ে নেব। এই মোচার মধ্যে অনেকটা পরিমাণে কষ থাকে, সেই কষটা যদি আপনি ঠিক করে না ফেলে দেন খাওয়ার সময় এটা কিন্তু একটু কষকষ ভাব লাগতে পারে। তাই জন্য এটাকে ভালো করে হাত দিয়ে আগে কচলে জলে ভিজিয়ে পনেরো কুড়ি মিনিট মতো আমি রেখে দিচ্ছি। তারপর এটাকে সেদ্ধ করে নেব। সেদ্ধ করাটা কিন্তু আমি প্রেশার কুকারেই করি, তবে আপনারা চাইলে কড়াইও করতে পারেন। প্রেশার কুকারে কাজটা অনেক তাড়াতাড়ি হয়ে যায়। ওই মোচাগুলোকে জল থেকে চেপে তুলে নিয়ে প্রেশার কুকারে দিয়ে পরিমাণ মতো জল দিয়ে তিনটে সিটি মেরে সেদ্ধ করে নিচ্ছি। তারপর এরকম একটা স্ট্রেনারের মধ্যে মোচাগুলোকে ছেঁকে নিলাম। একটু ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করতে হবে যাতে হাত দিয়ে টাচ করা যায়। তারপরে এইভাবে একটু হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি, মানে একটু চটকে নিচ্ছি। তাহলে মোচাটা কিন্তু রান্না করার সময় খুব সুন্দরভাবেই মজে যায় আর খেতেও বেশ ভালো লাগে।
এইভাবে চটকে এটাকে আমি রেখে দিলাম। অন্যদিকে হাফ কাপ মুগ ডাল ভালো করে ধুয়ে দু তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, সেটার একটা আগে পেস্ট বানিয়ে নেব। তার মধ্যে পরিমাণ মতো একটু নুন আর আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। এবার কড়াইয়ে সর্ষের তেল গরম করে ছোট্ট ছোট্ট বড়ার আকারে এটাকে ভেজে নেব। একদম ছোট ছোট, মানে ওই বড়ির মতো করে এগুলোকে ভাজতে হবে, খুব একটা বড় করে ভাজছি না। এভাবেই কিন্তু মোচার ঘন্টতে দারুণ লাগে খেতে। অনেকে অবশ্য ছোলার ডালও ব্যবহার করেন বা মটর ডাল, সেটা আপনারা যেটা হোক ইউজ করতে পারেন। আমি নিরামিষ করছি বলে আজকে আমি এইভাবে মুগ ডাল দিয়ে করলাম। তো ছোট ছোট বড়াগুলোকে ভেজে আগে তুলে নিচ্ছি। সেই তেলের মধ্যে দিয়ে দেব একটা মাঝারি মাপের আলু, যেটাকে আমি একদম ছোট ডুমো করে কেটে নিয়েছিলাম। এবার আলুগুলোকেও কিন্তু একটু লালচে করে ভেজে নিচ্ছি। আলুগুলো এরকম লালচে মতো ভাজা হয়ে গেলে এগুলোকে তুলে নেব।
আলছি।
সেই তেলের মধ্যে প্রথমে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা ফোড়ন, তারপরে এর মধ্যে আদা কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যায়। এরপর পরিমাণ মতো নুন দিয়ে আবারও একটু কষিয়ে যখন তেল ছেড়ে আসবে তখন প্রথমে দেব ভেজে রাখা আলুগুলো, তারপরে সেদ্ধ করে ওই চটকে রাখা মোচাটাকে এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে এবার মশলার সঙ্গে মোচা আর আলুটাকে অল্প আঁচে কষতে থাকবো। একটু সময় নিয়ে এটা করতে হবে, তাহলে মোচার মধ্যে মশলাটা কিন্তু সুন্দরভাবে ঢুকে যাবে। আর আস্তে আস্তে এইভাবে অল্প আঁচে মজিয়ে মজিয়েই কিন্তু মোচাটা রান্না করবেন, তাহলেই আসল স্বাদটা খুলবে। আর আস্তে আস্তে আলুটাও পুরো সেদ্ধ হয়ে আসবে। এই অবস্থায় এতে দিয়ে দিলাম ভেজে রাখা ওই ডালের বড়াগুলো। বড়াগুলো দেওয়ার পরেও কিন্তু আবার ক্রমাগত নাড়তে থাকবো। মোচার যে এই মশলাটা বড়ার মধ্যে সুন্দরভাবে ঢুকে যাবে, এক্সট্রা যে একটা জল জল ভাব থাকে সেটা কিন্তু এই বড়া টেনে নেবে। আমি অ্যাড করছি পরিমাণ মতো একটু চিনি। এই নিরামিষ মোচার ঘন্টতে চিনিটা কিন্তু মাস্ট, সামান্য একটু মিষ্টি দেবেন। চিনি না দিলে তার পরিবর্তে সামান্য একটু গুঁড়ো বাতাসা বা জ্যাগারি পাউডারও দিতে পারেন। এরপরে দিলাম বেশ কিছুটা পরিমাণ ঘি আর গরম মশলা গুঁড়ো। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেব যতক্ষণ না গরম মশলা ফ্লেভারটা পুরো মোচার মধ্যে মিশে যাচ্ছে। ব্যাস, গ্যাস অফ করে দিলেই রেডি হয়ে যাবে একদম নিরামিষ মুগের ডালের বড়া দিয়ে mochar ghonto. রেসিপিটা কেমন লাগলো আমাকে জানাবেন। নিরামিষ দিনে অবশ্যই ট্রাই করবেন। আর রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেল the Bong বেগুনিকে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে আবার একটা নতুন রেসিপিতে। ধন্যবাদ।